বাংলাদেশকে পানি দেওয়া অসম্ভব, সাফ জানিয়ে দিল মোদিকে এবং চিঠি দিল। চিঠিতে উল্লেখ করা হয়েছে, তিস্তা এবং গঙ্গার পানি দিতে চাই না, মমতা সরাসরি উল্লেখ করেছেন। একতরফাভাবে সিদ্ধান্ত নেওয়ার প্রতিবাদ এটা। বাংলাদেশ সরকার এবং মোদি সরকার এটা নিয়ে একতরফা সিদ্ধান্ত নিয়েছে বলে তিনি নাখোশ হয়েছেন এবং ভারত জুড়ে আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন। গত শনিবার তিস্তার পানি ভাগাভাগি চুক্তি নিয়ে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়াই এ বৈঠক করায় চরম ক্ষুব্ধ হয়েছেন তিনি, এতেই বাদ সাধছে। অন্যদিকে বিশ্লেষকরা ভাবছে যে পদ্মা নদীর পানি নিয়েও সমস্যা দেখা দিতে পারে। মমতাকে বাদ দেওয়ায় অসন্তোষ প্রকাশ করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি পাঠিয়েছে তিনি এর জন্যই। এছাড়া চিঠিতে তিস্তা এবং ফারাক্কার পানি বাংলাদেশকে দেওয়ার বিষয়ে ব্যাপক আপত্তি জানিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি সোমবার এক প্রতিবেদন।